Good morning. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দুষ্টুস ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে সবাইকে অনেক স্বাগত। তো যারা নতুন ভিউয়ার্স আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আজকে <clears throat> দুদিন মাঝে গ্যাপ দিলাম, কারণ দুষ্টু স্কুল ছুটি ছিল, শনি শনিবার রবিবার এমনিতেই ছুটি থাকে, আর সোমবার কালকে ঈদ ফিদ কিছু একটা ছিল, তো মানে জানি না ঠিক, কিন্তু
মামা দেখা পাচ্ছি না। মা মাম দেখতে পাচ্ছি।
তার জন্য ছুটি ছিল। তো
মা মা গো আমার দেখা পাচ্ছি না।
মানে হ্যাঁ, রমজান শুরু হবে, তো তার জন্য মানে সেদিন থেকে আজ থেকে মানে কাল থেকে রমজানের দিন শুরু, সবাই নাকি না খেয়ে থাকে, তো তাদের জন্য বিশাল একটা এটা খুবই আনন্দের দিন, তো তার জন্য তাদেরকে তো অনেক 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 শুভেচ্ছা। তো আর দুষ্টু আজকে ঘুম থেকে উঠে গেছে, দুষ্টু পটি করছে আজকে সকালেই, তো তারপরে ওকে স্কুল ড্রেস পরাবো আর আমার চুলটা ছাড়াবো, আর খাওয়া ওর হয়ে গেছে, খাওয়ার পরেই পটি করছে। তো তারপরে স্কুলে নিয়ে যাবো। এখন বাজে সাড়ে সাতটা, তো এখনও স্কুল ওদের কিন্তু সাড়ে আটটার থেকেই আছে, তো তারপরে চলে যাব স্কুলে। তো দু তিন দিন পরে স্কুলে যাচ্ছে, জানি না স্কুলে থাকবে কি না থাকবে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি, কারণ ও পটি করছে, ওকে দেখতে হবে। বাই।
সব কিছু রেডি করে চলে এসেছি স্কুলে। আর স্কুলে দুষ্টু করছে ক্লাস, আর আমি বাইরে ওয়েটিং রুমে বসে আছি। তো আজকে বসে বসে দেখছি দুষ্টু কী করছে। তো দুষ্টুদের দেখতে পাচ্ছ, দুষ্টু কিন্তু মানে বসেনি, পুরো ক্লাসে ঘুরে বেড়াচ্ছে। তো সবাইকে খাতা দেখাতে দেখে নিজেও খাতা বার করেছে, ম্যামকে দিয়েছে, আর খাতাতে কাজ দেখাচ্ছে। তো কাজ দেখানো এই যে একা আলাদা জায়গা থেকে ম্যামের চেয়ারের কাছে বসে দিয়েছে। তো তোমাদের সাথে আবার দেখা হবে। তো মাঝে দুদিন গ্যাপ হয়ে গেলো, কারণ ছুটি পেয়েছিলাম দুষ্টু স্কুল থেকে। তো কাচাকুচি সব কিছু করে সেরে নিয়েছিলাম আমরা, কারণ ঘরের যেগুলো কাজ, কারণ ওর সাথে যদি স্কুলে থাকি তো কিচ্ছু বাড়ির কাজ হয় না। চলো দেখতে থাকো ভিডিওটা।
ইভিনিং। তো তো দেখতে পাচ্ছ স্কুল থেকে আসার পরে তোমাদের সাথে কথা হয়নি, কারণ স্কুল থেকে এসেছি, চান টান হয়েছে, বাথরুম গেছি, ওকে করিয়েছি, ওকে খাইয়েছি, দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলাতে, তো তার জন্যে আর হয়নি। তারপরে বিকেলবেলাতে টিউশনে পড়িয়ে তো দুষ্টু রাগের কারণ হচ্ছে এই যে আমার সাদের হারমোনিয়াম, সেটাতে নষ্ট করছিল, তো তাহলে তো রাগ তো হবেই। তুমি আমার কথা শোনো না আজকাল, আজকাল তুমি খুব বদমাশ হয়ে গেছো, তুমি খুব বদমাশ হয়ে গেছো, খুব খারাপ হয়ে গেছো, তুমি বাজে কথা বলো, তুমি কথা শুনো না, বদমাইশি করো। স্কুল থেকে কমপ্লেন আসছে, রাগ দেখাচ্ছ কিন্তু তুমি, আমি কিন্তু খুব মারবো। তো চলো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, তোমাদের সাথে আবার কালকে দেখা হবে। আজকের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থাকো। দেখতে পাচ্ছ বদমাইশিগুলো, তো এর জন্য মারবো না আমি, তাড়া তোকে পিটুনি দিচ্ছি। তো চলো টাটা।